ফুটবল খেলতে গিয়ে বজ্রপাতে নিহত স্কুল ছাত্র, একদিনেই তিন জেলায় নিহত পাঁচ। বৃষ্টির পানিতে ডুবে মরল তিন হাজার মুরগি, রাতারাতি পথের ফকির খামারি। আফগানিস্তানে আকস্মিক বন্যায় একদিনে নিহত দুই শতাধিক। এবং ব্রাজিলের বন্যা বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশে। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। সারা দেশের বিভিন্ন জেলায় বজ্রপাতে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে বাগেরহাটে দুইজন, কুমিল্লায় একজন এবং চুয়াডাঙ্গায় দুইজন। এ সময় আহতও হয়েছেন অন্তত ছয়জন। শনিবার সকালে বিভিন্ন সময়ে এসব দুর্ঘটনা ঘটে। সকাল সাড়ে দশটার দিকে বাগেরহাটের শরণখোলা উপজেলার তাফালবাড়ি এলাকায় বালুবোঝাই একটি ট্রলার তাফালবাড়ি এলাকার বান্দাঘাট খালে পৌঁছালে মুষলধারে বৃষ্টি শুরু হয়। এ সময় বজ্রপাত হলে ট্রলারে থাকা সব শ্রমিক কম বেশি আহত হন। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শ্রমিককে মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন মোস্তফা এবং মিলন। তাদের বয়স যথাক্রমে পঞ্চান্ন এবং পঁয়ত্রিশ। তাদের বাড়ি বাগেরহাট ও পিরোজপুরে। এছাড়াও আহত ছয়জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রায় একই সময়ে কুমিল্লার মুরাদনগরে বাড়ির পাশের মাঠে ফুটবল খেলতে গিয়ে বজ্রপাতে সিয়াম নামের এক কিশোর গুরুতর আহত হন। তার বয়স তেরো বছর। সহপাঠীরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কুমিল্লা মেডিকেলে নেয়ার পথে তার মৃত্যু হয়। এছাড়াও চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদায় বজ্রপাতে আহমদ মল্লিক নামে একজন কৃষকের মৃত্যু হয়েছে। তার বয়স পঁয়ষট্টি বছর। সকাল সাড়ে আটটার দিকে বজ্রসহ বৃষ্টি শুরু হয়। এ সময় মাঠে কাজ করছিলেন আহমদ মল্লিক। বজ্রবৃষ্টি শুরু হলে আহমদ মল্লিক মাঠ থেকে বাড়ি ফেরার পথে বজ্রপাতে মারাত্মকভাবে আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একই উপজেলার বেগমপুর ঝাঁঝরি গ্রামের রুবেল নামে এক যুবক ওই গ্রামের বস্তির পাশে একটি দোকানে বসে থাকা অবস্থায় বজ্রপাত হয়। এ সময় ঘটনাস্থলে রুবেল মারা যান। তার বয়স আটাশ বছর। নিহত রুবেল উপজেলার দর্শনা থানার বেগমপুর ইউনিয়নের ঝাঁঝরি গ্রামের আব্দুল মালিকের ছেলে। অন্যদিকে ঝড় বৃষ্টির পানিতে ডুবে ঢাকার সাভারের একটি পোলট্রি ফার্মের প্রায় তিন হাজার মুরগির বাচ্চা মারা গেছে। এতে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি সাধন হয়েছে বলে জানা গেছে। সকালের ঝড় বৃষ্টিতে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের নরিঙ্গারটেক এলাকার অভি পোলট্রি ফার্মে এই ঘটনা ঘটে। খামারের কর্মচারী আবুল কালাম বলেন, আমি অভি পোলট্রি খামারে প্রায় এক বছর ধরে কাজ করছি। এই খামারে একটি ছয় হাজার ও একটি দুই হাজার মুরগি ধারণ ক্ষমতা সম্পন্ন দুটি শেড রয়েছে। ছয় হাজার মুরগি ধারণ ক্ষমতা সম্পন্ন শেডটিতে গত তিন দিন আগে তিন হাজার বাচ্চা আনা হয়। সকালে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। এ সময় শেডের একটি টিনের চালা ঝড়ে উড়ে যায়। পরে বৃষ্টির পানি প্রবেশ করে। সেই পানিতে ডুবে সব বাচ্চা মারা গেছে। অনেক কষ্টে পঞ্চাশ ষাটটি বাচ্চা বাঁচাতে পেরেছি।
খামারের মালিক নুরুল আলম বলেন, সকালে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। এ সময় আমার খামারে কর্মচারী একজন ছিলেন। ঝড়ে ঘরের চাল উড়ে ভেতরে পানি ঢুকে পড়ে। কর্মচারী একা কোনো কিছুই করতে পারেননি। হঠাৎ বৃষ্টির পানিতে সব বাচ্চা মারা গেছে। এতে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে আমার। আমরা এখন মৃত বাচ্চাগুলো মাটির নিচে চাপা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেন, গত মাসেও আমার খামারে ভাইরাস আক্রমণ করে। এ সময় প্রায় দেড় লাখ টাকা লোকসান হয়েছে। আমি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি। একই দিনের বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সাভার আশুলিয়ার বিভিন্ন সড়ক মহাসড়কে। এতে করে বিঘ্ন হচ্ছে যান চলাচল। চরম ভোগান্তি পোহাচ্ছেন পথচারী ও যানবাহনের যাত্রীরা। সকালে সাভার ও আশুলিয়ায় বৃষ্টি হলে এ পরিস্থিতি দেখা দেয়। সরেজমিনে ঘুরে দেখা যায়, ঢাকা আরিচা, নবীনগর চন্দ্রা ও আবদুল্লাপুর বাইপাইল মহাসড়কের কয়েকটি পয়েন্টে সৃষ্টি হয় জলাবদ্ধতার। সাভারে পাকিজার মোড়, ডিইপিজেড, জামগড়া, ইউনিক এলাকাসহ আরও কয়েকটি এলাকায় সড়কের কিছু অংশ পানির নিচে আছে। এমন প্রতিকূলতাকে সঙ্গী করেই অফিসগামী মানুষ গন্তব্যে পৌঁছান। জলাবদ্ধতার কারণে সড়কের বিভিন্ন অংশে দেখা দেয় যানজট। এতে করে চরম ভোগান্তি পোহাতে হয় ওইসব পথের পথচারী ও যাত্রীদের। জামগড়া এলাকায় কথা হয় পথচারী শাকিল শেখের সঙ্গে। তিনি জানান, একটু বৃষ্টি হলেই এলাকাটিতে দেখা দেয় ব্যাপক জলাবদ্ধতা। বৃষ্টির পানির সঙ্গে বসতবাড়ির ময়লা পানি ভেসে আসে সড়কে। দীর্ঘ দশ বছর যাবৎ একই চিত্র, যা নিরসনের কোনো বড় উদ্যোগ চোখে পড়েনি। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টির পানি জমে এ পরিস্থিতি তৈরি হয়। যাওয়া যাক আন্তর্জাতিক খবরে। আফগানিস্তানে আকস্মিক বন্যায় মাত্র একদিনের মধ্যে দুই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। শনিবার জাতিসংঘ জানিয়েছে, আফগানিস্তানের বাগলান প্রদেশে শুক্রবার ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় এই প্রাণহানির ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আফগানিস্তানে কর্মরত জাতিসংঘের অঙ্গ সংস্থা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন এএফপিকে জানিয়েছে, শুক্রবার ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় দুই শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এ সময় ভেসে গেছে কয়েক হাজার বাড়িঘর। আইওএম এর জরুরি সাড়াদান বিভাগের প্রধান এএফপিকে জানিয়েছে, বাগলান প্রদেশের জাহিদ জেলায় অন্তত একশো জন নিহত হয়েছেন এবং এখানে দেড় হাজারের বেশি বাড়িঘর ভেসে গেছে। আইওএম অবশ্য আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সূত্র হিসেবে ব্যবহার করেছে। তবে তালেবান সরকার জানিয়েছে, শুক্রবার রাত পর্যন্ত তারা জাহিদ জেলায় বাষট্টি জনের মৃত্যুর খবর পেয়েছে। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ আজ শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক টুইটে বলেছেন, আমাদের শত শত নাগরিক এই বিপর্যয়কর বন্যায় মারা গেছেন। তবে তিনি কোনো সংখ্যা উল্লেখ করেননি। বার্তা সংস্থা এএফপিকে তিনি জানিয়েছেন, ডজন ডজন মানুষ মারা গেছে। কেবল বাগলান প্রদেশ নয়, আফগানিস্তানের একাধিক প্রদেশে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। উত্তর তাখার প্রদেশের কর্মকর্তারা আজ শনিবার বিশ জনের মৃত্যুর খবর জানিয়েছেন। এছাড়া শুক্রবারের বৃষ্টিতে উত্তর পূর্ব বাদাকশান প্রদেশ, মধ্য ঘোর প্রদেশ এবং পশ্চিম হেরাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হতাহতদের উদ্ধারে বন্যা কবলিত এলাকাগুলোতে জরুরি সেবা বাহিনীর কর্মীদের মোতায়েন করা হয়েছে। আফগানিস্তান মূলত একটি শীতপ্রধান শুষ্ক মাটির দেশ, যার ফলে এই দেশের মাটির পানি শোষণ ক্ষমতা খুবই কম। তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব হিসেবে সামান্য বৃষ্টিতেই দেশটিতে বন্যার সৃষ্টি হয়। গত বছরও বন্যায় দেশটিতে কয়েকশো মানুষ মারা গেছে। যুদ্ধ বিধ্বস্ত দেশটির অর্থনৈতিক সক্ষমতা খুব বেশি না হওয়ায় দুর্যোগ মোকাবেলা বা প্রশমনের বিষয়টি দেশটির জন্য খুবই সুদূর পরাহত। অন্যদিকে ব্রাজিলে ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় নিহতের সংখ্যা বেড়ে একশো সাতাশে দাঁড়িয়েছে। এছাড়া আরও একশো একচল্লিশ জন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দেশটির বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গত সপ্তাহে শুরু হওয়া অস্বাভাবিকভাবে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উরুগুয়ে এবং আর্জেন্টিনার সীমান্তবর্তী রিও গ্র্যান্ডে ডোসুল রাজ্য। রাজ্যটিতে জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি ক্রমাগত বাড়ছে। রাজ্যের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, সাতশো ছাপ্পান্ন জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং নিখোঁজদের অনুসন্ধান ও উদ্ধার অভিযান বিনা বাধায় চলছে। এতে বলা হয়েছে, প্রায় বিশ লাখ মানুষ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একাত্তর হাজার চারশো জনের বেশি মানুষ বিভিন্ন স্কুল, স্পোর্টস হল এবং গির্জায় আশ্রয় নিয়েছে। রাজ্যের অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতির উল্লেখ করে আঞ্চলিক উন্নয়ন মন্ত্রী ভালডেজ গোয়ে বলেছেন, নতুন করে বৃষ্টিপাত বিষয়গুলোকে আরও জটিল করে তুলবে। তিনি জানান, সেনাবাহিনী এবং পুলিশের সহায়তায় দুর্যোগ এলাকা থেকে সত্তর হাজারের বেশি মানুষ এবং প্রায় দশ হাজার প্রাণীকে উদ্ধার করা হয়েছে। দেশটির president Luiz Inacio Lula da Silver সরকার রিও গ্র্যান্ডে দোসুলের পুনর্গঠনের জন্য নয় দশমিক আট বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে। সুপ্রিয় দর্শক, আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন? কমেন্টে জানিয়ে দিন আপনার জেলার নাম ও সেখানকার আবহাওয়ার আপডেট। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার করুন। দেশ বিদেশের সর্বশেষ সকল আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।